কেক খেতে এবং কেক তৈরি করতে যারা ভালোবাসেন সেই কেক লাভার্সদের জন্য আমি আজকে কেক ডেকোরেশনের আইডিয়া শেয়ার করার জন্য চলে এলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my page and channel Alluring Bite. আজকে আমি কোনো কেক তৈরি করে দেখাচ্ছি না, আজকে শুধু আপনাদের সাথে আমি কেক ডেকোরেশনটাই শেয়ার করব। আশা করছি যারা নতুন কেকের দুনিয়ায় এসেছেন তাদের কিছুটা হলেও আইডিয়া হয়ে যাবে কেক ডেকোরেশন নিয়ে। চলুন তাহলে শুরু করি আমার আজকের কেক ডেকোরেশন। এখানে আমি একটা কেক বোর্ড নিয়ে নিয়েছি, আর অবশ্যই ডেকোরেশনের আগে কেক বোর্ডটাকে ভালো করে মুছে নিতে হবে, কেননা আমরা যখন বাজার থেকে এই বোর্ডগুলো কিনে নিয়ে আসি এগুলোতে কিন্তু যথেষ্ট পরিমাণ ময়লা থাকে। তো আমি এখানে ওয়ান স্লাইস কেক নিয়ে নিলাম, আর আমি এখানে ভ্যানিলা কেকটা তৈরি করে নিয়েছি। এর মধ্যে এখন আমি মিল্ক সিরাপটা দিয়ে নিচ্ছি। আমি কেকের মধ্যে সবসময় মিল্ক সিরাপটাই ইউজ করি, আপনারা চাইলে কিন্তু সুগার সিরাপটাও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে মিল্ক সিরাপে কেকের টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। যে সিরাপই আপনারা ইউজ করেন না কেন সিরাপ কিন্তু অবশ্যই দিতে হবে। সিরাপ ইউজ না করলে কিন্তু কেকটা ড্রাই হয়ে যাবে, তখন কিন্তু খাওয়ার সময় গলায় বেঁধে আসবে। তো সিরাপ দেওয়ার পর এখন আমি এর উপরে ক্রিম দিয়ে নিলাম। 1 কাপ হুইপ ক্রিমের সাথে 2 টেবিল আইসিং সুগার দিয়ে আমি এই ক্রিমটা তৈরি করে নিয়েছি, একটা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে। অবশ্যই ক্রিমটা তৈরি করার সময় আপনারা টেস্ট করে করে চিনিটা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখানে আমি আইসিং সুগার ইউজ করেছি, আর সেই আইসিং সুগারটা আমি বাসায় তৈরি করে নিয়েছি। আইসিং সুগার কখনোই আমি বাহির থেকে কিনে নিই না। তো ক্রিম দেওয়ার পর এর উপরে আমি একটু হোয়াইট চকলেট দিয়ে নিলাম, এটা অপশনাল, এটা আমি আমার ইচ্ছাতেই দিয়েছি, আপনারা এটা দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, না চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন। সেকেন্ড স্লাইস কেকটাও আমি এখানে দিয়ে আবার মিল্ক সিরাপটা দিয়ে নিচ্ছি। এখানে আমি ভ্যানিলা কেক আর ক্রিম তৈরিটা দেখাইনি, কেননা আমার চ্যানেলে ভ্যানিলা কেক আর ভ্যানিলা ক্রিম তৈরি সহ বিভিন্ন ফ্লেভারের কেক এবং ক্রিম তৈরির recipe রয়েছে। তাই আপনাদের কাছে অনুরোধ, যারা নতুন এসেছেন আমার চ্যানেলে একবারের জন্য হলেও আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন, আর সেখান থেকে আপনারা বিভিন্ন ফ্লেভারের কেক, থিম কেক সহ কেক তৈরির নানা ধরনের ডেকোরেশন আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। কথা বলতে বলতে আমি ক্রাম কোট করে নিলাম। অবশ্যই কেক ডেকোরেশন করার আগে ক্রাম কোট করে নিলে ভালো। অল্প একটু ক্রিম দিয়ে কেকটাকে কভার করে নেওয়াকেই ক্রাম কোট বলে। ক্রাম কোট করার কারণে কিন্তু কেকের উপর থেকে যে গুঁড়িটা আছে সেই গুঁড়িটা কিন্তু আর বের হয় না, তখন কিন্তু ফাইনাল ডেকোরেশনটা অনেক ভালো হয়। তো 30 মিনিটের জন্য ফ্রিজে রেখে এবার আবার 30 মিনিট পরে বের করে আমি ফাইনাল ডেকোরেশনটা করে নিচ্ছি। এবার ভালোভাবে ক্রিম দিয়ে আমি ফাইনাল একটা ফিনিশিং দিয়ে নিব।
আর এটা আমার অর্ডারের কেক ছিল, তবে কোনো কাস্টমাইজ কেক ছিল না। আমার কাছে কিন্তু কাস্টমাইজ কেক বা থিম কেকগুলো করতে বেশ ভালো লাগে। অনেকটা চ্যালেঞ্জিং টাইপের কেক তৈরি করতে হয়, আর এই চ্যালেঞ্জটা নিতে আমার বেশ ভালো লাগে। এই কেকটা খুব সিম্পলভাবেই তারা চেয়েছে, আর আমি সিম্পল একটা ডেকোরেশনই করে দিয়েছি এখানে। তো একটা বাটির সাহায্যে আমি একটু রাউন্ড করে একটা দাগ দিয়ে নিলাম। যদিও আমি এখানে হার্ট শেপের একটা দাগ করে নিচ্ছি। আমার কাছে আসলে হার্ট শেপের ছোট কোনো মোল্ড ছিল না, তাই আমি রাউন্ডটা দিয়ে তারপরে আমি হার্ট শেপের দাগটা নিজে তৈরি করে নিলাম। এর উপর দিয়ে ছোট ছোট করে আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি, এতে করে হার্ট শেপটা দেখতে আর একটু ভালো লাগবে। এই তো এবার চারপাশে আমি কিছু ক্রিমের মধ্যে কালার মিশিয়ে এখন একটু এভাবে করে ফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। তিনটা কালার আমি এখানে নিয়ে নিয়েছি। প্রথমে আমি দুইটা কালার করেছি, ক্রিমের সাথে একটু রেড food কালার দিয়ে এই মিষ্টি রেডটা আমি তৈরি করে নিয়েছি। এরপর আবার ক্রিমের সাথে হালকা একটু ইয়েলো দিয়ে ইয়েলো এই কালারটা তৈরি করে নিলাম। ইয়েলো কালারের কাজটা শেষ হওয়ার পর তার সাথে সবুজ কালার একটুখানি মিশিয়ে আমি এই অলিভ কালারটা তৈরি করে নিলাম। তো আমি আমার পছন্দ মতো ডেকোরেশনটা করে নিচ্ছি। ডেকোরেশনটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর ভিডিওর এই পর্যায়ে যারা এখনও লাইক দেননি তাদের কাছে অনুরোধ রইল, লাইক দিয়ে ভিডিওর বাকি অংশটুকু কন্টিনিউ করবেন। অলিভ কালারের ফ্লাওয়ারটা দেওয়ার পর বেঁচে যাওয়া ক্রিমের সাথে আমি আরেকটু গ্রিন কালারটা মিশিয়ে নিব, আর সেটা দিয়ে আমি পাতার কাজটা করে নিব। তো এর উপর দিয়ে মাঝখানে আমি হার্ট শেপের মধ্যে কিছুটা হোয়াইট চকলেট এভাবে করে দিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, যারা কেকটা নিয়েছে তারা কিন্তু অনেক প্রশংসা করেছে। এই কেকটা খেতে তাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। মাশাআল্লাহ, আল্লাহর দরবারে শুক্রিয়া যে আমি যখনই কেক বানাই আমার কেকের কিন্তু অনেক প্রশংসা থাকে। যারা এ পর্যন্ত আমার কাছ থেকে কেক নিয়েছে বা আমার কেক খেয়েছে তারা কিন্তু সবাই মাশাআল্লাহ অনেক বেশি প্রশংসা করে, আর সমস্ত প্রশংসাই আল্লাহর নামে। আমি কিন্তু কখনোই কেক বানানো শিখিনি বা আমার হাতে কলমে কোনো শিক্ষা নেই এই কেক বানানোতে। শুধুমাত্র আল্লাহর দয়া আর আমার একান্ত প্রচেষ্টার মাধ্যমেই আমি আজকে এত দূর এসেছি। মাশাআল্লাহ, আপনারা সবাই আমার জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন, আমি যেন আরও ভালো ভালো কেক বানাতে পারি। আমার কাছে কেকের বিজনেসটা আসলে বড় না, কাউকে ভালো কিছু দিতে পারলে, ভালো কিছু খাওয়াতে পারলেই আমার সার্থকতা সেখানেই। কেক ডেকোরেশনটা বলতে বলতে আমার শেষ হয়ে এসেছে। আমি সাইড দিয়ে কিছুটা হোয়াইট চকলেট এভাবে করে দিয়ে নিচ্ছি।
আসলে সবার প্রশংসা আর আমার বাবার অনুরোধেই আমার এই কেকের বিজনেসটা শুরু, না হলে কিন্তু কখনোই আমি এই জীবনে ভাবিনি যে আমি কেকের বিজনেস করব। তো এখন মাশাআল্লাহ আমার বাসার মানুষ হতে শুরু করে যারা যারা আমার কাছ থেকে কেক নিয়েছে, কেক খাচ্ছে, তারা কিন্তু সবাই আমাকে অনেক বেশি স্যাটিসফাইড করেছে আমার এই কেক নিয়ে। বাইরে থেকে কিন্তু এখন আমার আর কেক কেনা হয় না বা কেক খাওয়া হয় না। আর আমার ছেলে মেয়ে, হাজব্যান্ড কেউই কিন্তু বাইরে থেকে কেক কিনে খাওয়াটা পছন্দ করে না। হোয়াইট চকলেটের সাথে কিছুটা রেড food কালার মিশিয়ে আমি কালারটা করে নিয়েছি, আর এই চকলেট দিয়েই আমি নামটা লিখে নিলাম কেকের মধ্যে। তো কেমন লাগলো আমার এই কেক ডেকোরেশন? আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। অনেক বেশি তাড়াহুড়ায় ছিলাম কেক ডেকোরেশনটা নিয়ে, তাই কোথাও ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কিছু থিম কেক আমি এখানে তৈরি করে নিয়েছি, যেগুলো কিছু নিজের জন্য বা কিছু অর্ডার ছিল। আর এই কেকগুলো তৈরি করে আমি অনেক বেশি স্যাটিসফাইড ছিলাম, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আরও অনেক থিম কেক আছে আমার চ্যানেলে এবং আমার পেজে, আমি সেগুলো আপনাদেরকে এখানে সব দেখাতে পারলাম না, যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো আজকে আর বেশি কথা বলছি না, ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আমি আজকে এই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।